আম্মু, ও আম্মু, আমি বলছিলাম কি যে আমি তোমাদের সাথে থেকে যাই, কি বলো তুমি?
একটা থাপ্পড় দিব তোকে। আমাদের সাথে থেকে যাবি কেন? মানুষ বরের সাথে বাইরে যেতে চায়, আর তুই না চাইতেই শুভ্র তোকে নিয়ে যাচ্ছে, তাই ভালো লাগছে না? জানিস, তোর বাবা যখন যেত তখন আমি বলতাম যে আমিও যাই তোমার সাথে, কিন্তু বরাবরই উনি বলতেন আমি ব্যবসার কাজে যাচ্ছি, আর 6 মাসেরই তো ব্যাপার, চলে আসবো। আর দেখ শুভ্র তোকে নিজে থেকেই নিয়ে যাচ্ছে, কত লাকি তুই। আর 1 বছর পর তো চলেই আসবি, সারা জীবনের জন্য তো আর যাচ্ছিস না। দেখ ঠিকমতো বাকি সব নিয়েছিস কিনা, পাগলি মেয়ে একটা।
এই যে মিস্টার, আর কতক্ষণ শুয়ে থাকবেন? আমাকে গুছাতে একটু হেল্প করুন।
তা কি করতে হবে আপু?
শুভ্র বাঁকা হেসে বলল, আপনার তো আর বাড়িতে বিয়ে করা বউ নাই যে ব্যাগ গুছিয়ে দিবে, তাই নিজের ব্যাগটা গোছান। আমার মতো পিচ্চি মেয়ের পক্ষে কি এত কাজ করা সম্ভব নাকি?
ও I C. তা আপনি কোথায় যাচ্ছেন my little sister?
কোথায় যাবো আবার? সিঙ্গাপুর যাচ্ছি, সিঙ্গাপুর। কখনো গিয়েছেন? ও যাবেনই বা কি করে, এবারই তো অনেক রিকোয়েস্ট করায় আপনাকে আমার সাথে নিচ্ছি। আমি ক্লোজ আপ হাসি দিয়ে বললাম।
তাই নাকি মিসেস? আপনি সিঙ্গাপুর কেন যাচ্ছেন?
আমি মিসেস না, মিস, ওকে? আর আমার বাবা আর চাচার তো অনেক বড় বিজনেস আছে, বিজনেসের কাজে যাচ্ছি। টেনশন নিও না, আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে বা বডিগার্ড হিসেবে তোমাকে নিয়ে যাব।
রিয়েলি?
শুভ্র অবাক হয়ে বলল।
আসতে পারি?
দরজায় নক করে অরিনা পর নয়না বলল, আরে আসো তো, এত ফর্মালিটির কি আছে? ও আপনাদেরকে তো বলতে ভুলেই গেছি যে অয়ন আর নয়না কিন্তু বিবাহিত, যদিও অনুষ্ঠান করে উঠিয়ে আনা হয়নি, জাস্ট বিয়ে পড়িয়ে রাখা হয়েছে। আমরা সিঙ্গাপুর থেকে আসার পর অনুষ্ঠান হবে, হলুদ, মেহেন্দি, সঙ্গীত, নাইট, বিয়ে, বৌভাত সবকিছুই হবে। আপনারা গিফট নিয়ে আসবেন কিন্তু।
তা শুভ্র ভাইয়া, আমি অয়নকে বিয়ে করলাম আমার বেস্ট ফ্রেন্ডের সাথে একসাথে থাকার জন্য। একসাথে থাকবো, শপিং করব, মাঝে মাঝে আবার চুল টানাটানিও করবো। এখন তো দেখছি বিজনেসের কাজে আপনি নীরাকে নিয়ে সিঙ্গাপুরে চলে যাচ্ছেন।
আরে এক বছরের জন্য যাচ্ছি, সারা জীবনের জন্য তো আর না। বাই the way Orin আপু, তুমি চুপচাপ যে?
ভাই, তুই কি সত্যিই চলে যাচ্ছিস?
আপুর চোখে পানি টলমল করছে।
কবে দেশে ফিরবি? তোকে অনেক মিস করব।
বলে শুভ্রকে জোরে ধরে কাঁদতে লাগলো। শুভ্রর চোখ নাকও লাল হয়ে গিয়েছে, যা জানান দিচ্ছে যে ওরও কষ্ট হচ্ছে। তারপর নিজেকে শক্ত রেখে বলল,
আরে পাগলি আপু, তুমি কাঁদছো কেন? তোমার তো খুশি হওয়ার কথা, কারণ তোমার ভাই এখন বড় হয়েছে আর ব্যবসার কাজে সে সিঙ্গাপুর যাচ্ছে, এক বছর তো ব্যাপার। বাই the way, আবির ভাই এসে যেন মামা ডাক শুনতে পারি, বলে রাখলাম।
শুভ্র তুমি কোথায়? আসতে আর কতক্ষণ লাগবে? একটু শপিং এ যেতে হবে। তুমি ভুলে গেছো নাকি? অফিস থেকে কখন বের হবে? এত লেট করে কেউ? আমি কিছুটা রাগ দেখে শুভ্রকে বললাম,
পিচিদের রাগ করতে নেই, তুমি জানো না? আর আধ ঘন্টা ওয়েট করো, আমি আসছি। এসে তোমাকে, অরিন আপুকে আর নয়নাকে শপিংয়ে নিয়ে যাব। যা যা লাগে কিনে নিও। আর আলমারিতে দেখো একটা টাকার বান্ডেল আছে, ওইটা নিয়ে এসো সাথে করে। আম্মু আর কাকিমার জন্য কেনাকাটা করতে হবে। আগামী এক বছর তো আর দিতে পারবো না, তাই কিছু কিনে দিয়ে যাই, বাকি জিনিস সিঙ্গাপুর থেকে আসার সময় নিয়ে আসবো।
ওকে, বাট আমি কিন্তু শপিং সিঙ্গাপুর গিয়েই করব। জাস্ট কিছু প্রয়োজনীয় জিনিস যেগুলো না হলেই নয়, ওগুলো ওখান থেকে কিনে নিয়ে যাব।
ওকে ম্যাম, আপনি যা বলবেন তাই হবে।
আচ্ছা, তুমি তোমার কাকাতো বোনকে কিছু কিনে দিয়ে যাবে না ভাইয়া? আমি ফান করে বললাম।
হুম, দিয়ে যাবো তো, একটা মাত্র বোন বলে কথা, তাই ওকে তো আর ছোটখাটো কিছু কিনে দিয়ে গেলে হবে না, তাই আমার সাথে করেই নিয়ে যাব সিঙ্গাপুর গিয়ে, যাতে মন খুলে শপিং করতে পারে। আচ্ছা, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।
নীরা, শুভ্রের সাথে তোমার কথা হয়েছে? বিকেল থেকে কল দিচ্ছি, বাট ফোন বন্ধ দেখাচ্ছে। অয়ন বলল।
ফোন বন্ধ, কিন্তু শুভ্র তো ফোন বন্ধ রাখে না কখনো। আচ্ছা ওয়েট, আমি দেখছি।
আরে চিল ইয়ার, হয়তো ভাইয়ের ফোনে চার্জ নেই বা কোনো মিটিংয়ে হয়তো।
আবির ভাইয়ের সাথে সাথে তাল দিল, হয়তো ব্যস্ত তাই, কিন্তু শুভ্র তো কখনো ফোন অফ করার আগে আমাকে ফোন করে জানিয়ে দেয়। আমি বললাম,
আচ্ছা তো টেনশনে কিছু নেই, শুভ্রের পিএকে ফোন করলেই তো হয়। অয়ন আপু বলল। রাইট, আচ্ছা আমি ফোন করছি বলে আমি ফোন হাতে নিয়ে রুমে চলে এলাম।
আসসালামু আলাইকুম রাজন ভাই।
ওয়ালাইকুম সালাম ম্যাম।
শুভ্র কি অফিসে? মানে ওর ফোন অফ দেখাচ্ছে তো, তাই আর কি টেনশন হচ্ছে।
বাট স্যার তো 6টার দিকে অফিস থেকে বের হয়ে গেছে, বলল যে আপনাদের নিয়ে শপিংয়ে যাবে, এখনও বাসায় যায়নি।
কি? কিন্তু শুভ্র তো এখনো বাসায় আসেনি, আর ফোন অফ।
আচ্ছা ম্যাম, টেনশনের কিছু নেই, হয়তো জ্যাম রাস্তায় তাই লেট হচ্ছে।
চাচিমা দেখো, 8টা বেজে গেছে, এখনো তো শুভ্র আসছে না, আমার টেনশন হচ্ছে।
তোর বাবার চাচুকে তো কল দিলাম, ওনারা জরুরি মিটিংয়ে আছে বিদেশি ক্লায়েন্টের সাথে, আর অয়নও তো অফিসে গেল, টেনশন করিস না।
কিন্তু আমার কেন যেন মনে হচ্ছে শুভ্রর কোনো বিপদ হয়েছে। আম্মু ধমক দিয়ে বলল।
নীরা তুই চুপ করবি? অলক্ষণে কথা বলছিস কেন? চলে আসবে, টেনশন করিস না। নীরা, আই নীরা, কোথায় তুই? তোর ফোন এসেছে, এই যে নে।
Unknown number. Hello, আসসালামু আলাইকুম, কে বলছেন?
আপনি মিস্টার শুভ্রনীল আহমেদের কি হন?
আমি ওনার স্ত্রী, আপনি কে?
আমি মিস অনন্যা বলছিলাম, সিটি হসপিটাল থেকে।
জি বলুন।
মিস্টার শুভ্রনীল আহমেদের অ্যাক্সিডেন্ট হয়েছে, উনি হসপিটালে ভর্তি আছেন।
আমার হাত থেকে ফোনটা নিচে পড়ে গেল। মা, হো মা, ওই মেয়েটা কি বলে এসব? শুভ্র নাকি অ্যাক্সিডেন্ট করেছে, হসপিটালে নাকি ভর্তি। মা, সত্যি শুভ্রের কিছু হলে আমি বাঁচবো না বলে চোখের পানি মুছে আমি ওই জামা পরে বেরিয়ে গেলাম। আমার সাথে সাথে আম্মু, চাচিমা, নয়না, অরিনাপু আর আবির ভাইও বেরিয়েছে। অয়নও হসপিটালে পৌঁছে যাবে। শুভ্রকে অবজারভেশনে রাখা হয়েছে। বলেছে ঘন্টা দুয়েক লাগবে জ্ঞান ফিরতে। জ্ঞান ফেরার পর বেডে দিয়ে দেওয়া হবে। কাউকে ভিতরে যেতে দিচ্ছে না ডক্টর। বলেছে জ্ঞান ফেরার পর দেখা করতে। শুভ্রের শারীরিক কন্ডিশনও বেশি ভালো না। আরও একবার অ্যাক্সিডেন্ট করে মাথায় চোট পেয়েছিল, যার কারণে একটু রিস্ক। আমার চোখের পানি যেন বাধাই মানছে না। কেন সবসময় আমার সাথে এমন হয়? শুভ্রের কিছু হয়ে গেলে কিভাবে বাঁচবো? আর কাকে নিয়েই বা বাঁচবো? শুভ্রই তো আমার বেঁচে থাকার অবলম্বন। এসব ভাবতে ভাবতে হঠাৎ করে চোখে সব যেন ঝাপসা দেখছি, তারপর আর কিছু মনে নেই। জ্ঞান ফেরার পর নিজেকে শুভ্রর পাশে বেডে আবিষ্কার করলাম। শুভ্ররও জ্ঞান ফিরেছে, ওর মুখে চিন্তার ছাপ। বাড়ির সবাই হসপিটালে চলে এসেছে। আমার জ্ঞান ফিরেছে দেখে শুভ্র বলল,
কি সমস্যা তোমার নীরা পাখি? তুমি এতটা কেয়ারলেস কিভাবে হতে পারো? তুমি এখন যথেষ্ট বড় হয়েছো, একটু নিজের খেয়াল রাখতে শিখো।
তোরা থামবি? নীরা, তুই অনেকক্ষণ ধরে কিছু খাসনি, এই নে তোর জন্য রাইস নিয়ে এসেছি, হা কর।
আমি ভালো মেয়ের মতো খেতে লাগলাম। এর মাঝে ডক্টর কেবিনে প্রবেশ করলো আর বলল,
মিস্টার শুভ্র, কী অবস্থা আপনার?
শুভ্র মাথা নাড়ালো, যার অর্থ ভালো। তারপর আমাকে বলল,
মিসেস শুভ্র, আপনাকে কিছু টেস্ট করতে হবে, আধা ঘন্টা পর নার্স আসবে, ওকে?
আপনার কোথাও ভুল হচ্ছে, আমি পেশেন্ট না তো, তাহলে আমি আবার কিসের টেস্ট করাবো? শুভ্র কথার মাঝে ধমক দিয়ে বলল।
ওফ নীরা পাখি, ডক্টর যখন বলেছে সেহেতু তোমাকে টেস্ট করতেই হবে। আর তুমি পেশেন্ট না মানে তুমি মাথা ঘুরিয়ে পড়ে গেছো সেটা কি ভুলে গেছো নাকি? বাই the way, ডক্টরকে এত প্রশ্ন করছো কেন?
আমি মুখ বেঁকিয়ে বললাম, অসুস্থ হলে কি হবে, অ্যাক্সিডেন্ট করলে কি হবে, টেস্ট তো ঠিকই থাকবে, কথার ঝাঁচ কমবে না। এর মধ্যেই কেটেছে এক সপ্তাহ। আমাদের সিঙ্গাপুরও যাওয়া হয়নি, 3-4 মাস পর যাওয়ার চিন্তা আছে। শুভ্র মোটামুটি সুস্থ। আজকে আবার ডক্টরের কাছে যেতে হবে আমার রিপোর্ট আনার জন্য।
নীরা পাখি, আর কতক্ষণ লাগবে তোমার রেডি হতে? প্রায় 2 ঘন্টা ধরে ওয়েট করছি। তুমি তো আর কোনো বিয়ের অনুষ্ঠানে যাচ্ছ না।
এই যে আমি রেডি, চলো।
May I come in doctor?
Yes, please come.
আমি আর শুভ্র গিয়ে বসলাম। ডক্টর রিপোর্টগুলো ভালো করে দেখলেন, দেখে বলল,
Congratulation mister Shubhranil Ahmed, আপনি বাবা হতে চলছেন।
হোয়াট? আমার এই ছোট্ট পিচ্চির ভিতর আরেকটা প্রাণ বেড়ে উঠছে।
শুভ্রের খুশি দেখে আমার চোখে পানি চলে আসলো। আমি মা হতে চলেছি, আমাদের ছোট একটা বেবি আসবে। মা হওয়ার অনুভূতি সত্যি বর্ণনা করার মতো না।
বাট লিসেন মিসেস শুভ্র, আপনাকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে খেতে হবে। আপনার বডিতে যতটুকু পরিমাণে ব্লাড থাকা দরকার সেই পরিমাণে কিন্তু নেই। এসে রেজাল্ট ডেলিভারির সময় কিন্তু প্রবলেম হতে পারে।
প্রচুর গরম পড়েছে, চারদিকে কাঠফাটা রোদ। এসি অন থাকার পরও যেন গরম লাগছে। যান্ত্রিক জীবনে যেন হাঁপিয়ে পড়েছি। এখন আর শুভ্র আগের মতো ঘুরতে নিয়ে যায় না। ওর একটাই কথা, এখন ধৈর্য ধরে বাসায় থাকো, আগে আমার প্রিন্সেস পৃথিবীতে আসুক, তারপর সব হবে। দেখতে দেখতে আমার 7 মাস হয়ে গেল। এখন আগের চেয়ে আরো গোলুমোলু হয়ে গেছি। শুভ্র শুধু বলে আমার গালগুলো নাকি টমেটোর মতো হয়ে গেছে, ওর নাকি টুপ করে খেয়ে ফেলতে ইচ্ছে করে। আর শুভ্র তো এখন আমাকে বেড থেকে নামতেই দেয় না। কিছুদিন পর পর বাড়ি থেকে সবাই এসে দেখে যায়। চাচিমা তো ওই বাসায় আমাকে থাকতে বলেছিল, কিন্তু শুভ্র দিবে না। আমি নাকি একমাত্র শুভ্রের কাছেই সবচেয়ে সেফ থাকবো। বাসায় বেবিদের যা যা লাগে সব নিয়ে এসেছে, এমনকি ড্রেসও। রুমে বেবিদের এতগুলো ছবি লাগিয়েছে, এমনকি মাথার ক্লিপ পর্যন্ত নিয়ে এসেছে। এগুলো নাকি ওর প্রিন্সেসের। আমার 6 মাস হওয়ার পর থেকে শুভ্র অফিসে কম যায়, বেশিরভাগ কাজ অনলাইনেই করে নেয়। ইদানিং আমার খুবই মুড সুইং হয়, রাতে 3টা নাই 2টা নেই আমার ফুচকা আইসক্রিম কেক খেতে মন চায়। শুভ্র কিছু কিছু জিনিস বাসায় এনেই রেখে দেয়। বিন্দুমাত্র পরিমাণ বিরক্ত যে তাও শুভ্রের মাঝে নেই। হাসি মুখে আমার সব আবদার পূরণ করছে। আসলে নিজেকে এখন লাকি মনে হয়, নয়তো শুভ্রর মতো একজনকে লাইফ পার্টনার হিসেবে পেতাম না।
নীরা পাখি, এই নাও তোমার ফ্রুটস, হা করো।
ওফ, আর কত ফ্রুটস খাওয়াবে আমাকে, একটু আগেই না ডিম খেলাম।
খেয়েছো তো আরো 2 ঘন্টা আগে। আমার প্রিন্সেসটা কি এতক্ষণ না খেয়ে থাকবে নাকি? ওর পাপা থাকতে তো এটা হতে দিবে না। দেখেছো প্রিন্সেস, তোমার মাম্মাম ঠিক মতো তোমার কেয়ারই করে না।
আচ্ছা শুভ্র, তুমি কি করে জানো আমাদের প্রিন্সেসই আসবে?
কারণ আমি তো ওর পাপা, তাই জানি। জানো আমার প্রিন্সেসের নাম কি হবে জানো? ওর নাম হবে Subrata Ahmed Niha.
Wow, nice name. তো এই নামই কেন?
তুমি আসলেই বোকা। শুভ্রর সাথে মিলিয়ে সুব্রতা আর নীরার সাথে মিলিয়ে নিহা।
তুমি এত স্বপ্ন দেখছো আমাদের বেবিকে নিয়ে?
কেন তুমি জানো না স্বপ্নই মানুষকে বাঁচিয়ে রাখে? আর আমার 10টা না 5টা না একটা মাত্র বউয়ের একটা মাত্র বেবি, আমি কি তাকে নিয়ে স্বপ্ন না দেখে পারি বলো?
দেখতে দেখতে সময় কেটে গেল। আমার শুভ্রতার আজকে 3 বছর হয়েছে। ও তো পুরো ওর পাপার মতোই হয়েছে। আমি ওকে শুভ্রতা বলেই ডাকি, কিন্তু শুভ্র ওকে নিহা বলে ডাকে। আজকে শুভ্রতার জন্মদিন, তাই সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আমি রান্না বান্না একটু কমই পারি, কখনো চেষ্টাও করা হয়নি। শুভ্রের কড়া নিষেধ যেন আমি কিচেনে না যাই। আজকে সব আয়োজন আম্মু আর চাচিমাই করবে, কারণ এবার অনেক বড় করে অনুষ্ঠান করব না। শুভ্রতা অনেক ভিড় পছন্দ করে না। আজকে শুভ্র অফিসে যাবে না, সবাই বাসায়। অয়ন, নয়না, ফুপ্পি, আবির ভাইয়া, অরিন আপু গতকালই চলে এসেছে। সন্ধ্যায় নাকি সবাই আসবে। শুভ্র, কি করছো কি? আজকে জানো না শুভ্রতার জন্মদিন? কত কাজ বাড়িতে, আর তুমি পাপা হয়ে সব চিন্তা বাদ দিয়ে ঘুমাচ্ছ।
উফ পিচ্ছি, আর একটু ঘুমাতে দাও না প্লিজ। আর তোকে এত চিন্তা করতে হবে না, সবকিছু সময় মতো হয়ে যাবে।
কি? দেখো, তোমাকে কতবার বলেছি যে আমাকে পিচ্চি ডাকবে না, আর তুই করে ডাকার অভ্যেসটাও এখনো যায়নি। It's not fair. আর সবকিছু ব্যবস্থা কি করে হবে শুনি?
আরে ডাফার, তুই সবসময় আমার কাছে পিচ্ছিই থাকবি, ওকে? আর তোকে আমি তুই করেই ডাকবো। তোকে তুই করে ডাকার মাঝেও একটা আলাদা মায়া আছে। বাই the way, আমার প্রিন্সেসটা কোথায়?
ও তোর দিদুনের কাছে। সকাল সকাল উঠেই বায়না ধরেছে নানুর কাছে যাবে, বাট মা তো রান্না করছে, তাই চাচিমার কাছে দিয়ে আসলাম।
ও, তাহলে আপাতত এই রুমে আর কেউ আসবে না।
মানে কি বোঝাতে চাইছো? আমার অনেক কাজ আছে এখন।
ওকে জাস্ট একটা কিস করে দাও, ছেড়ে দিব, প্রমিস। কি ব্যাপার প্রিন্সেস, তোমার পাপা তোমাকে কত মিস করছে, সবাইকে পেয়ে পাপাকেই ভুলে গেছো?
শুভ্র কথাগুলো শুভ্রতাকে বলতে ও দৌড়ে এসে শুভ্রর কোলে এসে পড়লো। ওর সাথে সাথে আনিশাও আসলো। শুভ্র আনিশাকেও আরেক কোলে বসালো। ও, আপনাদের তো বলতে ভুলে গেছি, অরিন আপু আর আবির ভাইয়ের একটা মেয়ে হয়েছে, 2 বছর বয়স। আর অয়ন আর নয়নার একটা ছেলে হয়েছে, আদনান, 6 মাস বয়স।
পাপা পাপা জানো, মাম্মাম একটু আগে আমাকে বকেছে আর মেরেছে ওর সাথে, বলে আমি নাকি পচা হয়ে গেছি। তুমি মাম্মামকে বকে দাও তো।
কি ব্যাপার নীরা পাখি, তুমি নাকি আমার প্রিন্সেসকে বকেছো?
আমি বললাম, কি করব তাহলে? 1 ঘন্টা যাবৎ কর্নফ্লেক্স নিয়ে ওর পিছে পিছে ঘুরছি, মুখে নেওয়ার নাম নেই।
তার জন্য তুমি ওকে মারবা? আমার প্রিন্সেসকে ভুলেও কিছু বলবা না। ও না খেলে আমাকে বলবা, আমি আস্তে আস্তে খাওয়াবো, তবুও বকা দিবে না। আর মার দেওয়া তো দূরের কথা, আমার একটা মাত্র প্রিন্সেস, ওকে?
ও তাই নাকি?
তুমি প্রশ্রয় দিয়ে ওকে মাথায় তুলেছ, আর তুমি খাওয়াবা মানে? সারাদিন তো অফিসেই থাকো। আমার কথা শেষ হতে না হতে নয়না বলল,
নীরা, তোর কপাল তো কত ভালো, শুভ্র ভাইয়া যতটুকু পারে হেল্প করে। আর অয়ন, আমার তো মাঝে মাঝে সন্দেহ হয় যে অয়ন কি আসলেই শুভ্র ভাইয়ের কাজিন নাকি? 100% না হোক 50% তো শুভ্র ভাইয়ের মতো হবে। সারাদিন অফিস অফিস করে। আমার তো মাঝে মাঝে অফিসকেই আমার সতীন মনে হয়। অয়ন বারবার নয়নাকে আর চোখে দেখছে।
নয়নার কথা শুনে আমরা সবাই ফিক করে হেসে দিলাম। অরিন আপু বলল,
তোদের কপাল ভালো যে আমার ভাইদের মতো মানুষকে লাইফ পার্টনার হিসেবে পেয়েছিস। আর আবিরকে দেখ, এক আজব প্রাণী। কয়েকদিন পর ওকে জাদুঘরে সাজিয়ে রাখা হবে এজন্য যে সে পৃথিবীর একমাত্র জীব যে কিনা তার বউকে কোনো সাহায্য তো দূরের কথা, সময়ই দেয় না। অফিস হচ্ছে ওর ফার্স্ট হোম। বিয়ের আগে বলেছে আমাকে নাকি কোনো কাজ করতে দিবে না, সবসময় সাহায্য করবে। আর বিয়ের পর?
আবির ভাইয়া ভ্রু কুঁচকে বলল,
ছি অরিন, তুমি এই কথা বলতে পারলে? ফাইন, আমি আজকে থেকে আর অফিসে যাব না, সারাদিন তোমার সাথে থাকবো। এমনকি পানি খাওয়ার গ্লাসে পানি ঢেলে খাইয়ে দেব তোমাকে। আর পারলে তোমার থেকে শাড়ি চুড়ি নিয়ে পরে বসে থাকবো, কি বলো অয়ন আর শুভ্র, আমি ঠিক বললাম না?
অয়ন হেসে বলল, 100% ঠিক। আপু যদি না থাকে আমাকে ফোন দিয়েন, আমি কিনে আপনার বাসায় শাড়ি চুড়ি পৌঁছে দিব।
তুই আবার কবে ডেলিভারি ম্যানের দায়িত্ব নিলি অয়ন?
আচ্ছা শুভ্র, আমি আজকে কোন কালার শাড়ি পরবো? মানে এই ব্ল্যাকটা পরবো নাকি গোল্ডেনটা? শুভ্র কিছুক্ষণ শাড়িগুলোর দিকে তাকিয়ে থেকে বলল,
তুমি ব্ল্যাকটা পরো, কারণ সবাই আজকে গোল্ডেন কালার শাড়ি পরবে।
তো আমি black white shirt, black pant, black blazer, black watch শুভ্রের জন্য বের করলাম। আর আমি ব্ল্যাক শাড়ি পরে একদম হালকা মেকআপ করে কিছু জুয়েলারি পরে নিলাম। আর শুভ্রতাকে হোয়াইট ফ্রকটা পরিয়ে সুন্দর করে চুলগুলো ছুটি করে দিলাম, আর সাথে মাথায় ক্রাউনটা পরিয়ে দিলাম। আমার মাম্মামকে তো আজকে পুরো পরীর মতো লাগছে বলতেই শুভ্রতা হেসে উঠল আর বলল,
তাই মাম্মাম?
তখনই শুভ্র এসে বলল,
আমার একটা মাত্র প্রিন্সেস তুমি, তোমাকে তো পরীর মতো লাগবেই। যাও তোমার দিদুনকে দেখিয়ে আসো।
বলতে সুব্রতা দৌড় দিল চাচিমার রুমের দিকে।
তো মিসেস শুভ্র, আপনি কি আমাকে মারার প্ল্যান করছেন?
হোয়াট? আমি তোমাকে মারার প্ল্যান করব কেন?
তাহলে এভাবে কেন সেজেছ? জানো তোমাকে আজকে কেমন দেখাচ্ছে? তোমার এই ঘায়েল লুক আমাকে মারার জন্য যথেষ্ট।
শুভ্র বুকের বাপাশে হাত দিয়ে বলল,
আমি কিছুটা টিটকারি করে বললাম, তাই নাকি?
তোমাকে তো ইচ্ছে করছে।
বলে টুপ করে আমাকে কিস করে রেডি হতে বলে চলে গেল শুভ্র। আজকে রাতে শুভ্রতা কোনোভাবে এই রুমে ঘুমাবে না বায়না ধরেছে, ও নাকি ওর নানুর সাথে ঘুমাবে। কত করে বললাম, কিন্তু কে শোনে কার কথা। আর ওকে তো আবার ধমকও দেয়া যাবে না, তাহলে আবার বাপ মেয়ে মিলে আমাকে ফ্রাই করবে চুলোয়। তাই বাধ্য হয়ে ওকে আম্মুর রুমে দিয়ে আসলাম। আমি এসে ঘুমোতে নিলেই শুভ্র বলল,
চলো না আজকে চন্দ্রবিলাস করি, অনেকদিন ধরে তোকে ঠিকমতো সময় দেওয়া হয় না। আমার সেই ছোট পিচ্চি আজকে কত বড় হয়ে গেছে, কিন্তু তুই আমার কাছে পিচ্চিই থাকবি, আর কখনো পুরনোও হবে না। প্রতিদিন তোর উপর আমি নতুন করে প্রেমে পড়ি। তোকে সারা জীবন আমি নিজের করে রাখবো, কারণ তুই একমাত্র আমার অধিকার।
কখনো নিজেকে আমার থেকে আলাদা করার চিন্তা করবি না। তোকে সারাদিন মিসেস শুভ্রনীল আহমেদ পরিচয়ে বাঁচতে হবে।
আমি আর না করতে পারলাম না, তাই বারান্দায় গিয়ে দোলনাতে বসে শুভ্রর কাঁধে মাথা রাখলাম। আমি বললাম, দেখো আজকের চাঁদটা কত সুন্দর। শুভ্র হেসে বলল,
সুন্দর, বাট তোর ধারের কাছেও না। জানিস, মানুষের জীবনে চাওয়ার শেষ নেই, স্বপ্নের সমাপ্তি নেই, আকুলতার অন্তি নেই। আমার চাওয়া তুই, স্বপ্ন তুই, আমার সব আকুলতা শুধু তোর মাঝে, আমার জীবন শুধু তোকেই ঘিরে।
বেঁচে থাকুক ওদের ভালোবাসা সারা জীবন।